আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের ঘাসের জমিতে ঘাস কাটানোর জন্য। তো বাড়িতে কেউ নেই, তা আব্বু বলতেছে যে ঘাস কাটে নিয়ে এসো, একটু গরুকে ঘাস দেওয়া লাগবে। তো আমি আর আমার চাচাতো ভাই সহ ঘাস আনতে গেলাম। তো আমাদের ঘাসগুলো হচ্ছে কিছু লাল এবং কিছু সবুজ। তবে লাল ঘাসটা অনেক নরম, মোটা, গরু খায় খুব সুন্দর। তবে একটা সমস্যা হচ্ছে কি, এই ঘাসের মধ্যে এগুলো সাদা সাদা শুঙ্গা, আমাদের গ্রামের ভাষায় যেগুলো শুঙ্গা বলি আর কি, মানে শরীরে লাগলে এগুলো হানি। তো আমার চাচাতো ভাই রাব্বিকে বললাম যে ঘাসগুলো একটু ঘুরে ঘুরে দেখাও। তো বলছিলাম যে হচ্ছে ক্যামেরাটা ঘাসের ভেতরে নিয়ে যেতে, কিন্তু সাইড দিয়ে নিয়ে যাচ্ছিল। ছোট মানুষ আর ও তেমন বোঝে না। আর এই হচ্ছে আমাদের ঘাস। তো এটা ছোট জমিতে ঘাস লাগানো, অল্প একটু করে, যে লাল ঘাসটার ফলন কেমন হয় এটা দেখার জন্য আর কি লাল ঘাসটা লাগান। তো ঘাসের ওজন অনেক বেশি, যাই হোক আর বেশি ঘাস কাটলাম না। রাব্বিকে বললাম যে ভাই এইটুকু নিয়ে যাই, যে ওজন এগুলার। তো ঘাস কাটার সময় এমন সময় গাছের হচ্ছে আপনার আমরা ড্রা বলি, ড্রাটা খুলে গেল। তো এখন ঘাস অনেকটা দুর্বল হয়ে গেল, কারণ এটা কাটার সময় বারবার খুলে যাচ্ছিল। যে একটু কাটতে চাইছিলাম তো ওটা আর হচ্ছিল না। তো রাব্বি বলতেছে ভাইয়া তাহলে এইটুকু নিয়ে যা। তো ঘাস কাটা শেষ, এগুলো হচ্ছে আমাদের লাল ঘাস। তো এখন নিয়ে যাওয়ার বলা। তো রাব্বি সবসময় আমার সঙ্গে দুষ্টামি করতেছিল যে ও ভাই আমি সামনে যাই, সামনে যাই, সামনে গিয়ে ক্যামেরাটা ধরি। দেখ ছোট মানুষ সবসময় দুষ্টামি, আর চাচাতো ভাই দুষ্টামি একটু করবেই। ও সবসময় আমার দিকে ক্যামেরা করতেছিল। তা আমি বললাম যে সামনে দেখ, সামনে দেখ, তুই পড়ে যাবি আবার। যাই হোক, ঘাসের ওজন অনেক বেশি, আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘাসগুলো অনেক লম্বা হয়ে গেছে তুলনামূলক। এই জমির ঘাসগুলো কাটানো হয় না, যে লাল ঘাসটা রাখছিলাম যে ফলনটা কেমন হয় তার জন্য। তো সাইকেল নিয়ে আসছি যে একটু ঘাস কাটার জন্য, তো ঘাস অনেক লাগে, যে দেখি যে ঘাসটা কেমন হয়েছে তার জন্য একটু ঘাস কাটা।
তো সাইকেলের মধ্যে ঘাস নেওয়ার পরে সাইকেলটা কন্ট্রোল করা আমার জন্য খুব কষ্টকর হয়ে যাচ্ছিল। তো আমি হাঁপিয়েও গেছি ঘাস নিয়ে আসার পর, কিন্তু রাব্বি বলতেছে ভাইয়া তাড়াতাড়ি যাবো, আবার আমরা আমাদের পানের বাগানে যেতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে চল, তাহলে দেরি না করি। কিন্তু ঘাস বারবার পড়ে যাচ্ছিল, তারপরে ধরে একরকম করে আর কি রাস্তার মধ্যে উঠানো। আর আমাদের জমি থেকে রাস্তা অনেক দূরে। তো এরা রাব্বি আবার সামনে গেল। সাইকেলটা অনেক কষ্টে বাড়ির কাছাকাছি নিয়ে আসলাম। আর এদিক দিয়ে আমাদের হচ্ছে মসজিদের রাস্তা, রাস্তার ডান দিকে। অবশেষে বাড়িতে আসলাম। রাব্বি বলছে ভাইয়া ঘাসটা একটু কাটে দেখাও। তো সবাই কাস্তেটা পড়ে গেল। তো রাব্বিকে বললাম যে দাঁড়া, আমি আর একটা কাস্তে আছে ওইটা নিয়ে আসি। তো আমি যেভাবে আর কি গরুকে ঘাস খাওয়াই, তো ঘাসটাকে ছোট ছোট করে কাটে নিই। একটা গরুকে মনে করেন হচ্ছে সকালবেলা পাঁচ কেজির মতো করে দেই। তো ছোট ছোট করে ঘাসটা কাটে নেওয়ার পরে আর কি যা করি সেটা হচ্ছে একটু পানি, মানে এক এক বালতি, যেখানে আর কি দশ লিটারের মতো পানি ধরবে। তো এরকম একটা বালতি করে এক বালতি পানি আর হচ্ছে এরকম দুই গামলা ঘাস গরুকে দিচ্ছিলাম। আর ঘাসের হচ্ছে ডাঁটাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, যার জন্য কাটাটা অনেক কষ্টকর হয়ে যেতেছিল। আর কাস্তে দিয়ে তো অন্য কিছু দিয়ে কাটতে সুবিধাই হতো, কিন্তু ওগুলো দিয়ে কাটলে হয়তো বা আপনারা দেখে বুঝতে পারবেন না, যার জন্য কাস্তে দিয়ে মূলত ঘাসগুলো কাটা। তো আমাদের ঘাস কাটা শেষের দিকে, রাব্বিও স্কুলে যাবে, দেরি করতেছে না ভাই একটু তাড়াতাড়ি নাও। আর আমি আর বেশি কাটলাম না আর কি, অল্প একটু কাটলাম যে আপনাদের দেখার জন্য, যে একটু কাটি, কাটে আপনাদের দেখাই শুধু। যাই হোক, আমার কাটা শেষ।
এই তো এখন আবার শেডে আসলাম। এই যে ঘাস শুধু একটা গরুকে দিলাম, আর এই হচ্ছে বালতি, এক বালতি পানি, এখানে দশ লিটারের মতো পানি দরকার আর কি। ঘাসটা মিক্সার করতে যতটুকু পানির প্রয়োজন, এতে হচ্ছে আপনাদের গরুটাও সুস্থ থাকবে সব সময় আর কি, শরীরটা ঠান্ডা থাকবে। কারণ গরমের সময় একটু ঘাসের মধ্যে পানি দিলে পানি সহ খাবে, এতে ভালো থাকবে আর কি। যাই হোক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।